হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তা তোমাদের একটা কথা শেয়ারের জন্য আমি চলে এসেছি। সেটা কোন কথাটা বলো তো? আমি আমার পূজা মণ্ডলের একটা চ্যানেল খুলেছি, সেটাই আমি চেষ্টা করছি তোমাদের সুন্দর সুন্দর minivlog দেওয়ার। তো এটা হচ্ছে কোন জায়গার minivlog বলো তো? এটা হচ্ছে বিশ্বকর্মা, আমার জামাইবাবুদের বাড়িতে, দিদি বাড়িতে। তা দিদি আর জামাইবাবু তো একই ব্যাপার হয়ে গেল। তা আগের বার তোমাদের মনে আছে কিনা জানি না, আমি কিন্তু এরকম একটা ভিডিও দিয়েছিলাম। আরে কথা বলতে বলতে দেখো আমার বরমশাই বসে গেছে খাওয়ার টেবিলের সাথে, আমিও বসে গেছি। তা এটা হচ্ছে আমার দিদি, এটা বৌদি, আর মাঝখানে আমার ছেলে আছে। আগের রাউন্ডে আমার ছেলেকে খাইয়ে দিয়েছিলাম বলে। আমার দিদি বাড়ি একটা নতুন নিয়ম আছে, সেটা কি বলতো? প্রসাদের সাথে সাথে কাটার প্রসাদ মানে ফল কাটার অত লোকজন নেই বলে ওরা আস্ত ফলের আয়োজন করেছে, 5 রকমের আস্ত ফল সবাইকে দেওয়ার জন্যে। তা আমার ছেলেকে খাওয়াতে খাওয়াতে আমাকে এক্সট্রা এক টোপলা দিয়েছিল। তা দেখো আমার বর ভেবেছিল খিচুড়িটা খুব সুন্দর হবে, ওর জন্য খিচুড়িটা দুবার নিয়ে নিয়েছিল। দুবার নিয়েছিল ঠিকই, কিন্তু খেতে পারিনি একটু ঝালের জন্যে। আর এদিকে আমার বৌদি আর এক হাতা রাইস নিয়ে নিল। আর এদিকে আমার বরকে বলছে কি আমাকে একটু তুলে দাও, যেহেতু আমি ক্যামেরাটা ধরেছিলাম ওই জন্য আমি বললাম বরকে আমাকে একটু দাও আমার ফেসটা, তার জন্য খুব সুন্দরভাবে দিল। দেখো আমি কি সুন্দর পনির চেয়ে নিচ্ছিলাম, খুব সুন্দর হয়েছিল। আর মেনুতে ছিল হচ্ছে লুচি আর কাবলি ছোলা দিয়ে পনির দিয়ে একটা সবজি, আবার খিচুড়ি, রাইস, আলুর দম। আর শোনো, আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে কিন্তু থাকতে হবে। আর এই দেখো আমি টুপলা নিয়ে বেরিয়ে পড়েছি। দেখো আমি আমার দিদি বেরিয়ে যাওয়ার পথে দেখি আমার মা বাবার সাথে দেখা হয়ে গেছে। আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ি। আর নতুন নতুন minivlog দেখার জন্য আমার পেজটি ফলো করে দিও।